আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও সেই সকাল সকাল ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে আর কি খিচুড়ি
ছিলাম যে আজকে একটু ভর্তা ভর্তি খাবো, কারণ অনেক দিন ধরে ভর্তা খাইতে চাই কিন্তু খাওয়াও হয় না আর শরীরে কোলায় না জন্য বানানোও হয় না। তো আজকে খিচুড়ি চাপাই দিছি রাইস কুকারে, আর ভর্তাটা বানানোর জন্য সেই সকাল সাতটার থেকে সব আয়োজন করতেছিলাম। তো এই যে দেখেন ফ্রিজে শুটকি মাছ ছিল, তো সেগুলো আমি ছোট ছোট করে টুকরা করে তো সেই সাতটার থেকে সব এই যে পেঁয়াজ রসুনগুলো ছুলছি, খিচুড়ির পেঁয়াজ রসুনগুলো ছুলে কেটে ওইটি বসাই দিছি। তারপরে হলো ভর্তা বানানোর জন্য করছি। এখানে পেঁয়াজটা কেটে রাখছি, তো এটা এর মধ্যে একটু কেটে দেব। তো কালকে যে ভাই বাদাম দিছিল রাত্রে সব খেয়ে অল্প কয়েকটা ছিল, তাও আমি এটাও ছুলে নিছি যে হালকা অল্প একটু ভর্তাটা করে ফেলবো, এর মধ্যে মশলা দিলে একটু বাড়বে, তো এই জন্য এখানে ছুলে রাখছি। তো দুই তিন রকমের তোর খিচুড়ির মধ্যে আবার দুইটা আলু দিয়ে দিছি, তো আলুটা হলো ভর্তা হবে। তো তিন রকমের ভর্তা। আবারও তানভীর বায়না করতেছে যে আম্মু ইয়ে বানা দাও, মানে ডিম, ডিম আর খিচুড়ি ওর খুব পছন্দ। তো আমি এদিকে এগুলো করতেছিলাম, আর তানভীর হলো দেখেন অনেক সুন্দর করে কিন্তু বিছনাটা গোছাই ফেলছে।
না, এটা করলে এটা করলাম না।
কেন ভরবা?
পানি
তো এই যে আবার হলো সে ডিম আর খিচুড়ি পছন্দ করে, সে জগ নিয়ে আসছে ভরার জন্য। পানি আছে না ভিতরে, পড়ে যাবে নাই।
না, পানি নাই। না।
তো চলে গেল জগটা ভরতে। আসলে আমার ছেলেটা হাতে হাতে অনেক কাজ করে, ও ছোট হাত হইলে কি হবে, ওর কাজের এটা কিন্তু অনেক মানে খুব মন গড়া করে করে, মন থেকেই করে। তো এই যে সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, তারপরও হলো কি অবস্থা বাড়ির মধ্যে, এত বৃষ্টি আর ভালো লাগতেছে না এগুলো, মানে একেবারে পুরাটাই ঘরবন্দি হয়ে গেছি। আবারও টিপটাপ করে পানি পড়তেছে, আজকেও সারাদিন বের হইতে পারবো না। সারা রাত্রি ধরে অঝরে বৃষ্টি হয়েছে, বাহিরে তো পানি জমে একশেষ হয়ে গেছে। তো আবারও সেই ডিম ভাজার বায়না, তো ভর্তাটা করার পরে ওকে একটু ডিম ভেজে দেব। ডিম কিন্তু অনেক বড় বড় ডিমগুলো, ওর ডিম ভাজি আর খিচুড়ি অনেক পছন্দ। যখনই শুনছে যে খিচুড়ি, বলছে আমার ডিম লাগবেই। তো ওই যে ভাতটা তো রান্না হয়ে গেছে অনেক আগে, তো ভর্তা করতে যা দেরি হয়। তো তানভীর হলো তানভীরের ভাতটা উঠাই নিছে, আর আমি এখানে ভর্তাটা করে ফেলছি। এটা হলো বাদাম ভর্তা আর এটা হলো শুটকি, চিংড়ি শুটকি ভর্তা। তো এই ভর্তাটা দুই রকমের ভর্তা বানাইতে আমার পুরো এক ঘন্টা টাইম লাগছে।
আবার এই যে আলু মানে খিচুড়ির মধ্যে দুইটা আলু দিয়েছিলাম, তো ভর্তাটা এক এক রকমের ভর্তা দিয়ে অনেকটা ভাত খাওয়া যায় এই জন্য তো দিছিলাম। তো ভাবছিলাম যে ডিমটা ভুল করছি, যে ওর ডিম সিদ্ধ করলে একটু ডিম ভর্তা হইতো, তো আজকে ডিম ভর্তাটা থাক, ডিম ভর্তা আরেকদিন খাওয়া যাবে। এখন এই তিন রকম ভর্তা দিয়ে, কারণ সকালবেলা তো অত কেউ খায় না, তো এত ভর্তা তো এখন খাওয়াও যাবে না, থাকবে সেটা দুপুরে শুদ্ধ হয়ে যাবে।
মানে বাদাম ভর্তা।
খাও একটু খাও, মজা আছে, ঝাল নাই বেশি। তো ভর্তাটার কালার এমন দেখাচ্ছে কি জন্য, আমি একটু কাঁচামরিচের সংখ্যাটা বেশি দিছি, শুকনা মরিচটা একটু কম দিছি, কারণ অত লাল টকটকা ভর্তা মানে চোখে যদি দেখতে ভালো হয় সেটা খাইলে অনেকটা সমস্যা হয়, এই জন্য শুকনা মরিচের হারটা একটু কমে দিছি। মজা না? আমার ছেলেও খায় মজা বলছে। আসলে আমার ছেলেটা হলো হয়েছে ওর বাবার মতো অনেকটা, মানে খাবারইটাও বোঝে বেশি। তো এখন ভর্তাটা করি, তারপরে হলো খাওয়া দাওয়াটা শেষ করব। আবার আজকে হলো ছায়ামনির পরীক্ষা শেষ, আজকে পরীক্ষাটা হইলে শেষ হয়ে যাবে, তো ওরাও হলো পরীক্ষা দিতে যাবে। এদিকে বৃষ্টি শেষই হচ্ছে না, বন্ধই হচ্ছে না, কিভাবে যে যাবে এত বৃষ্টির মধ্যে। বৃষ্টির দিনে সকাল সকাল কিন্তু খিচুড়ি অনেক মজা। তো এই যে আমি দেখেন এখানে ঝিঙা আর আলু কেটে চুলায় কিন্তু দিয়েও দিছি। এটা হলো দেখতে এক কড়াই হলেও এটা কিন্তু কমে যায়। তো এখন লবণ আর হলুদ দিয়ে আগে একটু সেদ্ধ করে নেব, তারপরে হলো ওইটা ঘাটার পালা। তো এটা ঘাটে কিন্তু অনেক একটা মজাদার খাবার, তো অনেক ভালো লাগে। তো এখন এটা একটু ঢেকে দেব, কারণ ঢেকে দিলে এটা কমে যাবে, এতগুলো থাকবে না দেখতে এত হলেও এটা খুবই কমে যায়। তো এই যে সব কিছু পেঁয়াজ রসুন মরিচ কেটে বসাই দিছি, তো এখন ঢেকেও দিলাম, আস্তে আস্তে এটা হতে থাকুক। আর এই যে এই রুমে দেখেন তানভীর কিন্তু অনেক সুন্দর করে বৃষ্টির মধ্যে গোসল করছে, ঘরের ভিতর অন্ধকার হয়ে আছে। তো এই যে দেখেন অনবরাতে এমন দিয়ে পানি পানি পড়েই যাচ্ছে, তো ছাদের পানি পড়তে পড়তে এই অবস্থা হয়েছে এদিকে। আর তানভীর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে গোসল করে স্নো পাউডার একসাথ করে মাখছে, দেখে আব্বা ফর্সা হয়ে গেছে আমার সাবালটা। সবাই বলবেন তানভীরকে কেমন লাগতেছে, ওটা রাখো। তো এই যে দেখেন আপনাদের ভাইয়া ঢাকা থেকে আসার সময় এটা মনে হয় যত সম্ভব রসমালাই, তো এর আগে নিয়ে আসছিল হলো ছোটটা, তো এবার বড়টা নিয়ে আসছে। কারণ ছোটটা নিয়ে আসলে আর কি যে আমার যে খাদক ছেলেটা আছে সে যখন থেকে আনছে তখন থেকে খাওয়ার আর কি এ যাচ্ছে না। তো আমি যে এটা খুলে দেব, একটা জিনিসের কিন্তু সময় লাগে। ওয়াও, এই যে থামো থামো,
ভেঙে গেল।
তো আমি এতক্ষণ ধরে রান্না করতেছিলাম, এই যে
দুইটাই এনাফ তোমার জন্য।
দিবে দিবে, বিছনায় ফেলো না। এই যে রসমালাইটা কিন্তু আমাদের সবারই অনেক পছন্দ, ছায়ামনির আরো বেশি পছন্দ। দাও ওকে চামচ দাও,
আরেকবার দাও, আরেকবার দাও,
কেমন লাগে দেখেন। অল্পতে কিন্তু হয় না, ও আর ভাত টাত কিছুই খাবে না।
একটা গুল্লা দাও,
দেও।
হাসে দাও।
হুম, ছায়ামনি খালি চামচ খাচ্ছে, তোমার খালি তুলেই দিচ্ছে নাকি?
না।
আচ্ছা দেও, হয়েছে। হুম, দি দাও দি দাও।
আমাকে একটা খাই।
তো এই যে ভাতটা হলো এখানে বেড়ে ঠান্ডা করতে দিছি, আর এই যে সেই ঝিঙাটা ঘাটি করে ফেলছি। আর যে সকালবেলা ভর্তা বানাইছিলাম সব কিছুই আছে। তো তার সঙ্গে হইলো লেবু কেটে নিছি তিন পিস, আরও আছে কারণ লেবু বেশি কাটলে তিতা হয়ে যায় এই জন্য। তো তানভীরের প্রাইভেটের সময় হয়ে যাচ্ছে, ওকে আগে একটু খাওয়াই দিব। আপনাদের ভাই এখনও আসেইনি, তো ও আসলে তারপরে খাবো, তার আগে তানভীরকে খাওয়াই দিব। তো আজকে দুপুরের খাবার হচ্ছে ঘাটি আর ভর্তা, তার সঙ্গে আমি একটা ওখানে পেঁয়াজও রাখছি। পেঁয়াজটা আমার ভাতের সঙ্গে বেশ অনেক ভালো লাগে। ডিমটা তো তান্নু বেটা খাবে। ডিম কি তোমার পছন্দ? অনেক পছন্দ।
তো যে দেখেন আমার হলো এখন প্রায় রাত নয়টা বাজে। তো ভাই ফোন দিছিল যে একটু রাস্তার উপরে আসো। আসলে সে আনবিকে চাকরি করে, সময় পায় না। তো এই যে রাশিয়ারা নাকি চকলেট দিছে, তো সেটা হলো ভাগ্নেকে দিয়ে খাবে।
এই তো গুনবো, আবার হাত করে গুনবো।
তো এখন এই যে চকলেট গুলো, আর এই যে দেখেন অনেক হাইব্রিড বাদাম, এগুলো বড় বড়।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো তেরো।
তো এই বাদামগুলো দিয়ে গেল, আর দুজনকে দুশো টাকা। দেখি টাকাটা না দেখালে আবার মনে করবি যে না মিথ্যা কথা। এই যে দেখেন দুজনকে চকচকা দুশো টাকা দিয়ে গেল মামা।
এই দেখি তো তোর কয়টা বড় চকলেট?
আর আসলে আমার ভাই কিন্তু একটা ভাই, এই জন্য হাজার মনে কিছু চাইলেও কিছু কাউকে বলতে পারি না, কারণ একটা ভাই কাকে কি বলবো।
তোর তোর হলো চারটা। এই এই মিল মিলি আছে মা, বড় চকলেট মিল মিল।
আমি ভাগ করে দেব।
এই যে চার চার চার
কি লাগাইছে দেখতে পাচ্ছেন?
দেখি আছে
এই যে চারটি বড় চকলেট, ঠিক আছে, রাশিয়ান চকলেট।
টনি আমার একটা দাও।
এই চারটা, তিনটা, এই চারটা দেখি ওখানে কয়টা বাবা? কালো ছোটটা
একটা দুটি তিনটি,
হিসাব তো হচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। এই চারটা, এই চারটা, আটটা, আপুরও আটটা, তাহলে আরো চারটা বাঁচলো। এখানে তোমার দুইটি, আপুর দুইটি, সমান সমান।
এই হলো তাই নে
কি দেখছেন?
উঠতে খাবে এককালে।
এই যে ও খাবে না।
আরে এডি এডি দাও, এডি দাও।
দাও।
তাহলে আমাকে কি দিবা না একটা?
আ আ দাও।
আর একটা এইটা দাও।
আমি খালি ভাগ করি ভালো করি। হ্যাঁ বাদাম তো আর বাবা খাবি না, ঠিক না?
এই নাও।
বাবা তো দেখবি ভিডিওর ভিতরে মামা চকলেট দিয়ে গেছে, তাহলে কি বাবাকে দিবা না? বাবাও চকলেট আনবি না, বিদেশি চকলেট। কারণ এয়ারপোর্টে গেছে বাবা।
ইয়ার করো না ঢাকা।
হ্যাঁ তোমার ওখান থেকে দাও,
বাবার বন্ধুকে আনতে গিয়েছে।
দাও তোমার ওখান থেকে একটা আমাকে দাও, এই যে তোমার আব্বুর, আর ওখান থেকে দাও।
আমার একটা না?
তোমার না
হ্যাঁ এটি ওদের ভাগের তা।
ওই যে একটা, এটা আমার।
তাহলে তোর বাবার তা থুয়ে দিতে হবে, বাবার তা কিন্তু থুয়ে দিতে হবে, বাবা তা খাবা না। দেখেন কি মজা করে খায়, মানে খাবার জিনিসগুলা যে
বিস্কুট
না না না, এটা আমারই, আমারই, এগুলো এগুলো আমারই।
একটা দুই তিনটি চারটি পাঁচটা ছয়।
সাইড দে সাইড দে, এই যে আমার দিলে উঠতে না নিলাম।